আজ যমুনা ভবনে জরুরি বৈঠকে অর্থ উপদেষ্টা ঘোষণা দিলেন, এই ডিসেম্বর থেকেই কার্যকর হচ্ছে বহুল প্রত্যাশিত নবম জাতীয় পে স্কেল। বিস্তারিত ভিডিওতে।
১৫ই ডিসেম্বর থেকেই কার্যকর নবম জাতীয় পে স্কেল। ১ জানুয়ারি থেকে নতুন কাঠামোয় বেতন, সাথে ১০০% পেনশন ভাতা নিশ্চিত। বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে। আজকের ভিডিওটি যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এজন্য ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে comment বক্সে আপনার জেলা লিখে যাবেন। নবম জাতীয় পে স্কেল নিয়ে দীর্ঘদিন ধরে যে জল্পনা কল্পনা চলছিল, অবশেষে সেই জল্পনার অবসান ঘটে ডিসেম্বরের ১৫ তারিখে। ঠিক এই দিন থেকেই কার্যকর হচ্ছে দেশের বহুল প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেল। যমুনায় প্রধান উপদেষ্টার উপস্থিতিতে একটি অত্যন্ত গোপন বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে কয়েকজন সচিব এবং অর্থ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমকে সরাসরি আমন্ত্রণ জানানো না হলেও বৈঠক শেষে প্রধান উপদেষ্টা কিছু নির্বাচিত সাংবাদিককে ডেকে নিয়ে এই সিদ্ধান্ত সম্পর্কে অবহিত করেন। তিনি স্পষ্টভাবে জানান, ১৫ই ডিসেম্বর থেকেই নবম পে স্কেল কার্যকর ধরা হবে। তবে কর্মচারীরা নতুন কাঠামো অনুযায়ী বেতন পাবেন আগামী বছরের প্রথম দিন, অর্থাৎ ১ জানুয়ারি থেকে। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, বর্তমান অর্থনৈতিক বাস্তবতা ও বিভিন্ন শ্রেণীর সরকারি চাকরিজীবীদের দাবি দাওয়া বিবেচনায় সরকার একটি বাস্তবসম্মত সিদ্ধান্ত নিয়েছে। তিনি উল্লেখ করেন, দেশের উন্নয়নের গতি অব্যাহত রাখতে হলে কর্মচারীদের আর্থিক নিরাপত্তা এবং কর্মপরিবেশে স্থায়িত্ব নিশ্চিত করা জরুরি। এই উদ্দেশ্যেই নতুন কাঠামো তৈরি করা হয়েছে, যাতে নিম্ন এবং মধ্যবিত্ত স্তরের সরকারি চাকরিজীবীরা সবচেয়ে বেশি উপকৃত হন। তিনি আরও জানান, বেতন কাঠামোর পাশাপাশি পেনশন ব্যবস্থা নিয়েও বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। বিশেষ করে অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য পেনশন সুবিধা ১০০% ভাতাসহ কার্যকর করা হবে। এর ফলে চাকরি শেষ হওয়ার পর তারা আর্থিক অনিশ্চয়তার মুখে পড়বেন না। যারা ভিডিওটির এই পর্যন্ত এসে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট সবার আগে পেতে। যমুনার গোপন এই বৈঠকে যারা উপস্থিত ছিলেন তারা জানিয়েছেন, সিদ্ধান্তটি নেওয়ার সময় দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা, মুদ্রাস্ফীতি, বাজার মূল্য, পারিবারিক ব্যয়ের বৃদ্ধি এবং সরকারি প্রশাসনের দক্ষতা বৃদ্ধির বিষয়গুলো গুরুত্বের সাথে বিবেচনা করা হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা চাই সরকারি কর্মচারীরা উৎসাহ নিয়ে কাজ করুক, তাদের পরিশ্রমের সঠিক মূল্য দেওয়া সরকারের দায়িত্ব। তিনি নিশ্চিত করেন, নতুন বেতন কাঠামোতে এবার আর কোনো বৈষম্য রাখা হয়নি। গ্রেডগুলোর মধ্যে বেতন ও ভাতার দূরত্ব কমানো হয়েছে, যাতে উচ্চ এবং নিম্ন পদস্থ কর্মচারীদের মধ্যে আর্থিক ব্যবধান অনেকটাই কমে আসে। নতুন পে স্কেল কার্যকর হওয়ার ফলে ১৫ই ডিসেম্বর থেকেই কর্মচারীদের বিভিন্ন সুবিধা গণনা করা শুরু হবে। যদিও তারা পুরো বেতন হাতে পাবেন জানুয়ারি থেকে, কিন্তু ডিসেম্বরের মাঝামাঝি থেকে যেসব পরিবর্তন কার্যকর হবে সেগুলো বছরের শেষ মাসের হিসেবেই ধরা হবে।
অর্থ মন্ত্রণালয়ের একটি কর্মকর্তা জানান, ভাতা, বোনাস বা সমন্বয় যা কিছুই থাকুক না কেন, ডিসেম্বর থেকেই তার প্রভাব দেখা যাবে। ক্ষতিপূরণ এবং হিসেব নিকাশ জানুয়ারি বেতনের সঙ্গে সমন্বয় করেই দেওয়া হবে। যারা ভিডিওটির এই পর্যন্ত এসে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট সবার আগে পেতে। বৈঠক শেষে সাংবাদিকদের সামনে আসেন একজন জ্যেষ্ঠ সচিব। তিনি জানান, এবার পে স্কেলে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে পেনশনভোগীদের। যাদের জীবন জীবিকা দীর্ঘদিন ধরে চলছিল অল্প পরিমাণ পেনশনের ওপর ভর করে, এবার তাদের সেই কষ্ট অনেকটা কমে যাবে। 100% পেনশন ভাতা কার্যকর হওয়ার ফলে অবসরপ্রাপ্তরা স্বাভাবিক পেনশনের দ্বিগুণ সুবিধা পাবেন। বিশেষ করে চিকিৎসা, ভাড়া, নিত্য প্রয়োজনীয় সামগ্রী এবং দৈনন্দিন ব্যয় নির্বাহে এই ভাতা তাদের পরিবারকে অনেকটা স্বস্তি দেবে। প্রধান উপদেষ্টা বলেন, যারা জীবনের সেরা সময়টা দেশের জন্য কাজ করেছেন, তাদের আমরা সম্মান জানাতে চাই। অবসর জীবনে যেন তারা নিরাপদ থাকেন, সেই লক্ষ্যেই এই উদ্যোগ। এদিকে নতুন পে স্কেল কার্যকর হওয়ার খবর ছড়িয়ে পড়তেই বিভিন্ন দপ্তরের সরকারি কর্মচারীদের মাঝে দেখা যায় স্বস্তির হাসি। দীর্ঘদিন ধরে আন্দোলন, আলোচনা, দাবি দাওয়া, বৈঠক সব মিলিয়ে একটি অস্থির পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু প্রধান উপদেষ্টার ঘোষণায় সেই অস্থিরতা অনেকটাই দূর হয়েছে। কর্মচারীরা মনে করছেন, এই সিদ্ধান্ত তাদের মনোবল আরও বাড়িয়ে দেবে। বহু কর্মকর্তা বলেন, আমরা জানতাম এই সরকার আমাদের কথা ভুলবে না। অবশেষে আমাদের অপেক্ষা শেষ। নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন প্রদানে 1 জানুয়ারি তারিখটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ বছরের শুরু থেকেই কর্মচারীরা নতুন বেতন পাচ্ছেন, যা তাদের পুরো বছরের আর্থিক পরিকল্পনা এবং ব্যয় ব্যবস্থাপনাকে ইতিবাচকভাবে প্রভাবিত করবে। অনেক কর্মচারী বছর শুরুর বিভিন্ন খরচ, যেমন শিক্ষাবর্ষের শুরুতে বিদ্যালয়ের ফি, পরিবারের নতুন বাজেট, ঋণ পরিশোধ ইত্যাদি সহজে সামাল দিতে পারবেন। এতে ব্যক্তিগত ও পারিবারিক অর্থনীতি যেমন শক্তিশালী হবে, তেমনি দেশের সামগ্রিক আর্থিক গতিও বৃদ্ধি পাবে। সরকারের অভ্যন্তরীণ সূত্র বলছে, এই সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না, কারণ অর্থনৈতিক চাপ, বৈদেশিক মুদ্রার সংকট, রাজস্ব আয় কমে যাওয়া এসবই সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। কিন্তু তবুও জনগণের প্রতি দায়িত্ববোধ থেকেই প্রধান উপদেষ্টা এই সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বৈঠকে বলেন, দেশের অর্থনীতি এখন চ্যালেঞ্জের মুখে, তবে আমরা জনগণের কষ্ট কমাতে সর্বোচ্চ চেষ্টা করছি। কর্মচারীদের বেতন বাড়ানো মানে শুধু তাদের পরিবার নয়, দেশের সামগ্রিক অর্থনীতি সচল রাখা। তিনি আরও জানান, নতুন পে স্কেলের প্রভাব বাজারে ইতিবাচক হবে, মধ্যবিত্ত ক্রয় ক্ষমতা বাড়বে, আর সেজন্য দেশের উৎপাদনশীলতাও বৃদ্ধি পাবে। বৈঠকে আরও আলোচনা হয়, সরকারি চাকরির মর্যাদা ও আকর্ষণ বাড়াতে হলে অর্থনৈতিক নিরাপত্তার পাশাপাশি আরও কিছু কাঠামোগত সংস্কার জরুরি। প্রধান উপদেষ্টা সচিবদের নির্দেশ দেন দ্রুত গ্রেড ভিত্তিক দায়িত্ব বন্টন, পদোন্নতি পদ্ধতির স্বচ্ছতা এবং ডিজিটাল প্রশাসনিক ব্যবস্থা আরও জোরদার করতে।
তিনি বলেন, বেতন বাড়ানোই শেষ কথা নয়, সেবা দেওয়ার মান উন্নয়নই সবচেয়ে বড় লক্ষ্য। একজন সচিব জানান, নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে প্রশাসন আরও গতিশীল হবে। গত কয়েক বছরে সরকারি খাতে দক্ষ জনবল ধরে রাখা বড় চ্যালেঞ্জ ছিল, কিন্তু নতুন বেতন কাঠামো কর্মচারীদের মধ্যে এক ধরনের দীর্ঘমেয়াদী স্থায়িত্ব তৈরি করবে, যা রাষ্ট্রের জন্য ইতিবাচক। সবশেষে প্রধান উপদেষ্টা সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, দেশের মানুষের আস্থা ফিরে পেতে হলে আমাদের ইতিবাচক সিদ্ধান্ত নিতে হবে। সরকারি কর্মচারীরা সন্তুষ্ট থাকলে দেশের প্রশাসনও শক্তিশালী হবে। আমরা চাই একটি স্থিতিশীল, উন্নত এবং আধুনিক বাংলাদেশ।